সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলা একটি প্রবাদ আছে, কর্ম মানুষকে বড় করে। তবে কর্ম যে শুধু মানুষকে বড় করে তা নয়, কর্ম মানুষকে ছোটও করে, যেমন করেছে মাসুদকে। মাসুদ একসময় জয়পুরহাটের আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, কিন্তু বিভাগীয় মামলায় সাজাপ্রাপ্ত হয়ে এখন এসআই পদে অবনমিত হয়েছেন। হ্যাঁ, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে কালবেলাতে এবং এই মাসুদের অবনমিত হওয়ার বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা, মানে ভাইরাল টপিক বলতে পারেন। তো আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। মাসুদ এখন ওসি থেকে এসআই। জয়পুরহাটের আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদ রানা বিভাগীয় মামলায় সাজাপ্রাপ্ত হয়ে উপপরিদর্শক এসআই পদে অবনমিত হয়েছেন। পুলিশ বিভাগের একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। ঘুষ ও দুর্নীতির অভিযোগে দায়ের করা বিভাগীয় মামলার দীর্ঘ প্রক্রিয়া শেষে তার এই শাস্তি কার্যকর করা হয়। জানা গেছে, দুই হাজার আঠারো সালে রংপুর ডিবিতে পরিদর্শক ইন্সপেক্টর পদে কর্মরত থাকাকালীন রংপুরের পীরগঞ্জ থানার একটি হত্যা মামলায় মাসুদ রানার বিরুদ্ধে ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার সংক্রান্ত অভিযোগে বিভাগীয় মামলা হয়। তদন্ত শেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হওয়ার ভিত্তিতে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে ওসি ইন্সপেক্টর পদ থেকে আগামী তিন বছরের জন্য এসআই পদে অবনমিত করা হয়। এর আগে তিনি আক্কেলপুর থানায় গত দুই হাজার তেইশ সালের বিশ জুলাই ওসি তদন্ত হিসেবে কর্মরত ছিলেন এবং পরে দুই হাজার পঁচিশ সালের আটই মার্চ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিসেবে পদোন্নতি পেয়ে আক্কেলপুর থানায় যোগদান করেন। বর্তমানে আক্কেলপুরে আইনশৃঙ্খলার ব্যাপক অবনতি হওয়ায় তাকে ওই পদ থেকে সরানো হয়। জয়পুরহাটের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব বিষয়টি নিশ্চিত করে বলেন, দুই হাজার আঠারো সালের একটি রংপুরের ঘটনায় তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়, সেই প্রেক্ষিতে তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তো আমরা সাধারণত যেটা দেখি সেটি হচ্ছে যে আপনার প্রশাসনে যে কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতির দায় মানে এরকম প্রকাশ্যে শাস্তি আমরা মানে আমাদের দৃষ্টিগোচর হয় না বা আমাদের নজরে আসে না, সেরকমভাবে আলোচনাও হয় না। তো এই ক্ষেত্রে এই খবরটি একটু ব্যতিক্রম। আমাদের সাফ কথা হচ্ছে যে যে ভালো কাজ করবে তাকে পদোন্নতি দিতে হবে, উৎসাহ দিতে হবে, আর যে খারাপ কাজ করবে তাকে তিরস্কার করতে হবে এবং শাস্তি দিতে হবে। তো মাসুদের ক্ষেত্রে এই বিষয়টি সঠিকভাবে কার্যকর হয়েছে বলে আমরা মনে করি এবং সারা বাংলাদেশে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য পদেও ঠিক এরকমটাই যেন চালু থাকে এবং কার্যকর হয়, এটাই আমরা প্রত্যাশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।